পেছন থেকে কেউ জোরে চেঁচিয়ে বলে উঠল,
শাহিন।
আমরা দুজনেই পিছনে তাকিয়ে, তুমি?
কেন, আমি আসায় কি তোমার খুব সমস্যা হলো?
না মা, এই সময় কি বলছো?
একদম চুপ, আমি তোর কাছে এটা আশা করিনি।
আম্মুর চিৎকার শুনে আমি আর আব্বু ছুটে ছাদে আসি। ভাইয়া আর ইমু দুজনকে দেখেই আমি বুঝে গেছি মা রাগ হবার কারণ। মা, আসলে তুমি যা ভাবছো তা না, ভাইয়া আর ইমু আসলে।
চুপ, তুই আমাকে বুঝাবি? আমি কিছু বুঝি না।
আরে যা হবার তা তো হয়ে গেছে, এবার রুমে আসো, মাথা ঠান্ডা করো, যা বলার বলবে।
না, যা বলার এখানেই বলবো। ইমু, তোমার বাবা মা কবে দেশে আসবে?
আন্টি এই সপ্তাহের মধ্যেই আসবে।
মা, এই বাসার ব্যাপার এই বাসায় শেষ করলে হয় না?
না ইমুর বাবা মার সাথে কথা না বলে আমি আমার বাড়ির বউকে কিভাবে আনবো আমার বাসায়?
বলেই জোরে হাসতে লাগলো। আমরা সবাই অবাক।
চলো নিচে যাই।
বলেই বাবা মা নিচে চলে গেল। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, এবার তোমাদের line clear. All the best my sweet ভাবি, আমি চলে এলাম।
ইমু লজ্জা পেয়ে এখনো মাথা নিচু করে রেখেছে।
এবার মাথা তুলো, সবাই তো চলে গেল।
বলে ইমুকে খুব ভালো করে জড়িয়ে ধরেছে।
খুব ভালোবাসি পাগলি তোরে।
আমিও খুব ভালোবাসি।
হ্যাপির কিছুতেই ঘুম আসছে না। এই দুই বছরেও খুব ভালো করে বুঝতে পেরেছে যে ও অচেনা মানুষকে খুব বেশি ভালোবেসে ফেলেছে। কিন্তু কতদিন যাবৎ কল দিচ্ছে, বাট ফোন অফ। ওই রাতের ব্যবহারের জন্য সরি বলে কয়েকটা এস এম এস করে দিয়েছে।
প্রথম ভালোবাসার অনুভূতি বুঝতে মনে হয় খুব বেশি লেট হয়ে গেছে, তাই হারিয়ে ফেললাম। এমনকি তার নামটাও জানা নেই।
দিনগুলো ভালোই কেটে গেল। ইমু আর শাহিন ভালোবাসার খুনসুটিতে এমন একদিন নেই যে হ্যাপি অচেনা মানুষের ফোনে কল দেয়নি। ভালোবাসাটা মনে হয় দিন দিন বেড়েই চলেছে। এর মধ্যে ওদের রেজাল্ট আউট হয়েছে, দুজনেই ভালো রেজাল্ট করেছে, জিপিএ ফাইভ।
হঠাৎ একদিন আমি আর মা বসে আছি, বাসার কলিং বেল বাজলো।
এমন টাইমে কে এসেছে দেখ তো হ্যাপি।
দেখছি। বাবা, ভাইয়া, তোমরা এত তাড়াতাড়ি, কোনো সমস্যা?
আগে ভিতরে আসতে দে।
এসেই দুজনেই কিছুক্ষণ চুপ করে বসে আছে, কেউ কোনো কথা বলছে না।
কি রে শাহিন, চুপ করে আছিস কেন? কি হয়েছে?
আসলে মা।
শাহিন, যা বলার আমি বলছি। আমার সব শেষ শায়লা, বেশি লোভ করতে গিয়ে আমার সব হারালাম। কাল আমার সব কিছু নিলামে উঠবে।
বাবার কথা শুনে আমি আর মা বসে পড়লাম, মাথায় কিছুই কাজ করছে না। বাবা কিভাবে হলো এসব? কাঁপা কাঁপা গলায় বললাম।
আমি যেই ডিলটা নিয়েছি ওটা অনেক টাকার ব্যবসা ছিল, কিন্তু সব লস হয়ে গিয়েছে, আমি নিঃস্ব হয়ে গেলাম।
বলেই বাবা কান্না শুরু করে দিল। আমাদের কারোর মুখেই কোনো কথা নেই, সবাই যেন স্তব্ধ হয়ে গেছি। হঠাৎ বাবা অজ্ঞান হয়ে গেল। আমি চিৎকার দিয়ে, বাবা কি হয়েছে তোমার? ভাইয়া, বাবা কোনো কথা বলছে না কেন? মা, আমি বাবার পাশে বসে কান্না করেই যাচ্ছি। ভাইয়া বাবাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা বাবাকে হসপিটালে নিয়ে আসলাম। বাবাকে এখন আইসিইউতে নেওয়া হয়েছে। ইমু বাবার কথা শুনে হাসপাতালে এসেছে। আমরা সবাই বাইরে ওয়েট করছি। মা, আমি কান্না করেই যাচ্ছি।
ডাক্তার বের হলো। বাবা কেমন আছে ডাক্তার? বাবার কিছু হয়নি তো?
আপনার বাবার অবস্থা খুব খারাপ, আপনাদের সবাইকে একবার দেখা করতে যেতে বলেছে। আমার হাতে আর কিছু করার নেই। আপনার বাবা হার্ট অ্যাটাক করেছে। আর হ্যাঁ, ইমু নামের কেউ আছে, তাকে উনি যেতে বলেছে।
আমরা সবাই আস্তে আস্তে কেবিনে ঢুকলাম। কারো পা যেন চলছে না। মা বাবার পাশে বসেছে। আমি, ভাইয়া আর ইমু পাশেই দাঁড়িয়ে আছি।
আমি তোমাদের কিছু কথা বলতে চাই।
বাবা, এখন থাক না, পরে বলো, আগে তুমি সুস্থ হও।
না রে মা, আমার যে বেশি টাইম নাই হাতে, যা বলছি শোন।
মার কান্না যেন আরো বেশি বেড়ে গেছে।
সায়েলা, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তারপর থেকে তোমার বাবা বাড়ি কেউ তোমার কোনো খোঁজ খবর নেয় না। তুমিও আমার কাছে ছিলে, কখনো বুঝতে দাওনি যে তোমার কষ্ট হয়। আর দেখো, এখন আমিও তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
প্লিজ তুমি চুপ করো। আমার কোনো কষ্ট নাই আর তোমার কিছু হবে না।
বলে কান্না করেই যাচ্ছে।
শাহিন, বাবা, আমি তোর জন্য ভালো করতে গিয়ে তোকে নিঃস্ব করে দিয়ে গেলাম। তোর ওপর তোর বোনের আর মায়ের দায়িত্ব দিয়ে গেলাম। আর পারলে তোর এই অপরাধী বাবাকে ক্ষমা করে দিস।
বাবা, তুমি কোনো অপরাধ করনি, যা হবার হয়ে গেছে। আমরা আবার নতুন করে সব শুরু করব। আগে তুমি সুস্থ হও।
হ্যাপি, আমি তোমাকে ডাক্তার হবার স্বপ্ন দেখিয়ে স্বপ্ন পূরণ করতে দিতে পারলাম না। শাহিন, এখন তোদের চালাতে কষ্ট হয়ে যাবে, কি করতে তোকে ডাক্তার পড়াশোনা খরচ চালাবে বল?
বাবা, আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। আর তুমি এখন অসুস্থ, ডক্টর তোমাকে কম কথা বলতে বলেছে, তুমি কথা বলো না।
না রে মা, আমার হাতে বেশি টাইম নাই, আমাকে বলতে দে। ইমু মা, আমার কাছে আসবি?
আঙ্কেল, আপনি একটু শান্ত হন, সব ঠিক হয়ে যাবে।
না রে মা, কিছু ঠিক হবে না। মা, আমার ছেলে এখন কিছু নেই, তুই ওকে ছেড়ে চলে যাবি না তো?
কি বলছেন আঙ্কেল এসব?
আমি আমার ছেলেকে চিনি, ও এই অবস্থায় কখনো চাইবে না তুই ওর পাশে থেকে তুই নিজে কষ্ট পাস। ও তোরে খুব বেশি ভালোবাসে। মা, তুই আমার ছেলের হাতটা কখনো ছাড়িস না, কথা দে।
আমি কথা দিলাম, আমি সব সময় শাহিনের পাশে থাকবো।
সায়েলা, সবাইকে নিয়ে সাবধানে থাকবে।
বলেই বাবা চোখ দুটো বন্ধ করে নিল। কয়েক ঘন্টার মধ্যে সব কেমন শেষ হয়ে গেল। আমার মাথার উপর থেকে বাবা নামক ছায়াটা হারিয়ে ফেললাম। মা সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেলেছে।
মাকেও হসপিটালে একটা কেবিনে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। বাবাকে কবর দিয়ে ভাইয়া এসে বসে আছে, কারোর মুখেই কোনো কথা নেই। আমি ভাইয়ার পাশে বসে ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না করেই যাচ্ছি, সাথে ভাইয়াও। আমাদের পাশে ইমো ভাইয়ার কাঁধে হাত রেখে কান্না করে যাচ্ছে। পরের দিন সকালে আমরা আম্মুকে নিয়ে বাসায় আসি, আর এসে যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। অফিস থেকে অনেক লোকজন, সাথে কিছু উকিলও এসেছে। আমি আম্মুকে নিয়ে বাসার ভিতরে গেলাম, আর ভাইয়া এখানে থেকে সবকিছু নিলামে দিয়ে ব্যাংকের টাকা পরিশোধ করলো। সবাই চলে গেল। ভাইয়া কার সাথে যেন কথা বলে বাসায় আসলো।
আম্মুকে নিয়ে চল আমাদের নতুন বাসায়। একটা ছোট বাসা ভাড়া নিয়েছি। তোমাদের কষ্ট হবে, তবে এত কম সময়ের মধ্যে এর চেয়ে ভালোবাসা পেলাম না।
ভাইয়া কি বলছো? মা চলো। মা কিছু না বলেই আমাদের ফ্যামিলির আর বাবার দুইটা ছবি নিয়ে বের হয়ে গেলাম। বের হবার আগেই আর একবার বাড়িটা ঘুরে দেখলাম। কত স্মৃতি আছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। নতুন বাসায় এসে ঢুকলাম। ভাইয়ার কথায় ভাইয়ের কিছু বন্ধু মিলে ঘরের কিছু আসবাবপত্র কিনে রেখেছে। আম্মু অসুস্থ হয় আগে আম্মুকে বিছানায় শোয়ালাম। ভাইয়া রুমের বাইরে দাঁড়িয়ে আছে। ভাইয়া,
কিছু বলবি হ্যাপি?
এই নাও টাকা, কিছু বাজার করে নিয়ে আসো। কাল থেকে তো কেউ কিছু খায়নি, তারপর আম্মু আবার অসুস্থ।
তুই টাকা কোথায় পেলি?
আমাকে তোমরা যে টাকা দিতে তার থেকেই কিছু টাকা জমিয়ে রেখেছিলাম।
আচ্ছা, তুই আম্মুর কাছে থাক, আমি বাজার নিয়ে আসছি।
আমি বসে বসে কাল থেকে আজ পর্যন্ত যা হলো তা ভাবছি। বাস্তবতা কত নিষ্ঠুর, কখন কার সাথে কি হয় কেউ বলতে পারে না।
হ্যাপি, কি ভাবছিস?
তুই এখানে?
হুম, তোর ভাইয়ার কাছে ঠিকানা জেনে খাবার নিয়ে এলাম। আন্টি কোথায়? আন্টি তো ঔষধ খাওয়া লাগবে।
আম্মুর রুমে যা, চেষ্টা করে দেখ খাওয়াতে পারিস কিনা।
আন্টিকে অনেক কষ্টে একটু খাওয়াতে পেরেছি, ঔষধ খাওয়ানো হয়েছে, এখন ঘুমাচ্ছে। এবার তুই খেয়ে নে, শাহিন আসলে আমি ওকে খেতে দেবো।
না রে, আমার ক্ষুধা নেই, ভাইয়ের জন্য রেখে দে। ভাইয়া কাল থেকে কিছুই খায়নি।
আমি কি তোর ভাইয়ের জন্য খাবার আনিনি? সবার জন্য আনছি। প্লিজ বোন, একটু খেয়ে নে, না হলে তুইও তো অসুস্থ হয়ে যাবি, তখন আন্টিকে কে সামলাবে বল? অনেক বুঝিয়ে খাবার খাওয়াতে পারলাম। যা, এবার একটু রেস্ট নে, আমি আছি। শাহিন বাজার আনলে আমি রাখবো।
আসলে নিজেকে খুব ক্লান্ত লাগছে, তাই ইমুর কথা মতো রেস্ট নিতে চলে গেলাম।
হ্যাপি কোথায় তুই? বাজার নিয়ে আসছি, তাড়াতাড়ি কিছু রান্না করে আম্মুকে খাবার দে। আম্মুর ওষুধ খাওয়া লাগবে।
আন্টিকে খাবারের পর ওষুধ খাওয়ানো হয়েছে, আর হ্যাপিকেও জোর করে কিছুটা খাওয়ানোর পর এখন একটু রেস্ট নিতে পাঠিয়েছি। তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
না, এখন খাবো না, তুই বাজারগুলো রেখে বাসায় চলে যাও।
কাল থেকে তো একটুও খাওনি, তোমার কি খিদে লাগেনি? নাকি আমি রান্না করে আনছি বলে খাবে না?
প্লিজ।
এইসব এখন আমার ভালো লাগছে না, তুমি বাসায় যাও, এখানে আর আসার দরকার নাই।
কেন? আমার স্বামী যেখানে থাকবে আমি সেখানেই কেন আসতে পারবো না?
শুধু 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 তর্ক করো না বলেই রুমে চলে এলাম। ইমু প্লেটে করে খাবার নিয়ে আমার পিছনের রুমে এসেছে।
হ্যাঁ করো, আমি না খাইয়ে কোথাও যাব না।
আমিও চুপ করে খেয়ে নিলাম। জানি এই মেয়ে যতক্ষণ না খাবো ততক্ষণ আমাকে ছাড়বে না। খাওয়া শেষ, এইবার তুমি বাসায় যাও।
শাহিন, মনে করো এখন যদি তোমার জায়গায় আমি থাকতাম তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যেতে?
কি বলছো এসব?
তাহলে কেন আমাকে ছেড়ে চলে যেতে বলছো? বলে শাহিনকে জড়িয়ে ধরলাম।
কি করবো এখন কিছু বুঝছি না। বাবা কেন চলে গেল আমাদের একা রেখে? আমার খুব কষ্ট হচ্ছে ইমু।
সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই আছি তো। এখন আমার কোলে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থাকো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। শাহিন ভদ্র ছেলের মতো শুয়ে পড়লো।
বিকেলে আমি আর ইমু দুজনেই মিলে হালকা কিছু রান্না করে নিলাম। এ বাসায় আগে যারা ছিল তারা ভাড়া দিতে না পারায় আসবাবপত্র সব রেখে গেছে, আর তাই বাড়ি ভাড়া বেশি দামি করে এই আসবাবপত্র আমাদের ব্যবহার করতে বলে। ভাইয়া আর কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গেছে। সন্ধ্যায় ইমু বাসায় চলে যায়। রাতটা আজও আমাদের ঘুমহীন কেটেছে। অচেনা বাসা, অচেনা পরিবেশ। সকালে ভাইয়া একটা চাকরির ইন্টারভিউ দিতে গেছে। আমি আম্মুকে নাস্তা করিয়ে ঔষধ খাওয়ানোর পর বের হলাম। ভাইয়া একা কি করবে? আমি যদি কোনো কিছু করতে পারি ভাইয়ের কষ্ট কম হবে। কিছুদিন আগেই কয়েকজন আমার কাছে প্রাইভেট পড়তে চেয়েছিল, তখন আমার পড়ার জন্য পড়ানো হয় নাই। তাই এখন চেষ্টা করে দেখি সেই সুযোগটা পাই কিনা।
কখনো ভাবিনি এভাবে চাকরির ইন্টারভিউতে দিতে যেতে হবে। যেভাবে হোক চাকরি আমাকে পেতেই হবে। সামনে সামনে এতে মানুষের কিসের দেখি, একটু সাইড দিন। কি একটা মানুষ এমন অবস্থায় পড়ে আছে আর আপনারা সবাই দাঁড়িয়ে দেখছেন। তারপরও কয়েকজন মিলে একটা হসপিটালে নিয়ে গেলাম। ইন্টারভিউ আর দেওয়া হলো না। মানুষের জীবনের চেয়ে চাকরি কখনো বেশি ইম্পর্টেন্ট না।
অনেক কষ্টে তিনটা টিউশনি পেয়েছি। মাস শেষে সাত হাজার পাবো, তাও কিছু উপকার হবে। বাসায় এসে দেখি ইমু আম্মুকে খাবার খাওয়াচ্ছে। আসলেই হিমুর মতো মেয়ে হয় না। ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে ভাইয়াকে ছেড়ে চলে যেত, কিন্তু ইমু ভাইয়ার পাশে দাঁড়িয়েছে।
কি রে, দাঁড়িয়ে কি ভাবছিস? আর কোথায় গিয়েছিলি?
কাজ ছিল। বিকেল হয়ে গেল, ভাইয়া এখনো আসছে না। আমরা সবাই চিন্তা করছি। ইমু ভাইয়াকে একটা কল দে তো। ওদিকে
ডাক্তার লোকটি কেমন আছে?
ভালো, তবে আজ রাতটা হাসপাতালে থাকতে হবে।
ডাক্তার চলে গেল। একজন নার্স এসে লোকটার জিনিসপত্র আমার কাছে দিয়ে গেল। আমি ফোনটা চেক করে ডায়ালে অয়ন নাম সেভ করা নাম্বার দেখলাম। হয়তো লোকটার ছেলে, তাই আর লেট না করে কল দিলাম।
হ্যালো।
হ্যালো বাবা, কেমন আছো?
সরি, আমি আপনার বাবা না। আসলে আপনার বাবাকে রাস্তায় পাই অসচেতন অবস্থায়।
কি? বাবা এখন কেমন আছে?
আপনার বাবা এখন ভালো আছে, কিন্তু আজ হসপিটালে থাকতে হবে।
আমি তো দেশের বাইরে, প্লিজ আজকের রাতটা আপনি বাবার সাথে থাকেন, আমি আজ রাতের ফ্লাইটে দেশে আছি।
আচ্ছা।
তুমি এখন বাসায় আসছো না যে? আর ইন্টারভিউ কেমন হলো?
আসলে আমি ইন্টারভিউ দিতে যেতে পারিনি, তারপর সব খুলে বললাম।
ভালো করছো, আর সাবধানে থেকো, কিছু খেয়ে নিও। রাখি।
আচ্ছা।
রাতে আমি এই কয়দিনে আর অচেনা মানুষকে কল দিইনি। ভালোবাসাটা মনের মধ্যেই কবর দিলাম। এখন আমার শুধু পরিবারের কথা ভাবতে হবে। সিমটা খুলে ফেলে দিলাম যাতে আমাকে কখনো কল দিতে না পারে।
সকালে অয়ন কাল রাতের ফ্লাইটে দেশে এসেছে।
বাবা এখন কেমন আছে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না, ধন্যবাদ দিয়ে ছোট করবেন না।
পেশেন্ট আপনাকে ডাকছে।
বাবা, তুমি না থাকলে হয়তো আমি বাঁচতে পারতাম না।
না আঙ্কেল, এভাবে বলবেন না। আপনি ভালো আছেন, এটাই অনেক। আঙ্কেল, আমার এখন যেতে হবে, কাল ইন্টারভিউ দিতে পারিনি, আজ না পারলে অনেক সমস্যা হবে।
কিসের ইন্টারভিউ ভাইয়া?
চাকরির।
তাহলে আর যাওয়া লাগবে না, আমার অফিসে একজন লোক লাগবে, তুমি রাজি থাকলে।
আঙ্কেল, আপনি আমার অনেক বড় উপকার করলেন, চাকরিটা আমার খুব দরকার ছিল।
ঠিক আছে, এই যে আমাদের অফিসের ঠিকানা, কাল থেকে জয়েন করতে পারেন।
তারপর কিছুক্ষণ কথা বলে চলে এলাম। বাসায় আসার সময় হাতে করে মিষ্টি নিয়ে এলাম। হ্যাপি মিষ্টি খুব পছন্দ করে। হ্যাপি, আম্মু কোথায়?
আম্মু শুয়ে আছে।
এই নে মিষ্টি, আমার চাকরিটা হয়ে গেছে, কাল থেকে জয়েন।
সত্যি? যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার খাবার দিচ্ছি। আর ইমুকে খবরটা দিও, খুব খুশি হবে।
ওইদিকে অয়ন তার বাবাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসে। এখন পুরোপুরি সুস্থ। রাতে অয়ন তার বাংলাদেশের সিম কার্ডটা অন করে অবাক হয়ে গেছে। এত কল, তাও আবার হ্যাপির ফোন থেকে। কয়েকটা এস এম এস ও আছে।
তাই আগে এস এম এসগুলো চেক করলাম। ওই রাতের জন্য ক্ষমা চাইছে। নিজে নিজে হাসতে লাগলাম। আর আমিও একটা কল দিলাম, বাট ফোন অফ। কিন্তু ওর ফোন তো কখনো অফ থাকে না। অনেকটা চিন্তায় পড়ে গেলাম।
সকালে ভাইয়া অফিসে চলে গেল আর আমি প্রাইভেটে। এভাবেই একটা মাস কেটে গেল।
অয়ন এই এক মাসে অনেকবার কল দিয়েছে, ওদের বাসায়ও খবর নিয়েছে, কিন্তু ওরা ওই বাসায় এখন থাকে না। পাগলের মতো হ্যাপিকে খুঁজেছে, কিন্তু পায়নি। হঠাৎ একদিন রাস্তায় ইমুর সাথে দেখা।
কেমন আছে ইমু?
জি স্যার, ভালো। আপনি কেমন আছেন?
ভালো। তো কোথায় ভর্তি হয়েছো তোমরা? হ্যাপির কথা জানার জন্য একমাত্র কারণ ইমু জানে হ্যাপি এখন কোথায়।
আসলে স্যার এখনো ভর্তি হয়নি, আর হ্যাপি মনে হয় আর পড়তে পারবে না।
মানে কি হয়েছে হ্যাপির?
তারপর হ্যাপির সাথে যা যা হয়েছে সব স্যারকে খুলে বললাম।
এত কিছু হয়ে গেছে এই দুই মাসে। হ্যাপি এখন কি করে, কোথায় থাকে?
হ্যাপি এখন কিছু টিউশনি করে, আর ওইদিকে ওদের বাসা। আমি এখন ওদের বাসায় যাচ্ছি। ভালো থাকবেন স্যার।
আচ্ছা, তুমিও ভালো থাকবে। নিজের উপর এখন রাগ হচ্ছে, কেন এতদিন হ্যাপির পাশে থাকতে পারলাম না।
পরের দিন অয়ন রাস্তায় হ্যাপির জন্য অপেক্ষা করছে। হঠাৎ দেখে হ্যাপি আসছে, কিন্তু কিছু বাজে লোক ওর পিছু নিয়েছে, যা দেখে অয়নের মাথা গরম হয়ে গেছে। হ্যাপি আর না পেরে এইবার দৌড় দিল, কিন্তু শেষ রক্ষা হলো না। কেউ মনে হয় ওকে ধরে ফেলেছে। পিছনে তাকিয়ে দেখে অয়ন।
স্যার আপনি? দুজনেই দুজনের চোখের দিকে তাকিয়ে আছি।